ওটা নিয়ে কি করবি? আগে তোর মসজিদটা ভর। কথা বুঝতে পারেননি? ফোটানি করছো,
দেখেছি।
এদের বাপের ক্ষমতা নাই। আপনারা বলুন তো, ধরে নেন ভারতের সব মসজিদ গুলো যদি ভেঙে দেয়, আমাদের দিল থেকে আল্লাহর আর রসুলের মহাব্বত মিটাতে পারবে?
আর এটার ইতিহাস হইলে কইছে যখন শাসকটা ছিল মুসলমান মরে যায়, তখন হিন্দু একটা শাসক হলে ওই গাঁথনি করে দিয়েছিল মরে।
ইসলাম মিটাতে পারবে? ইমানদারির সঙ্গে বলবেন, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। দিল থেকে মিটানোর ক্ষমতা তোমাদের নেই। আর আল্লাহ নবীর হাদিসের উপরে বিশ্বাস রাখবেন, কোরআনের উপরে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন পৃথিবীর বুকে একদিন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার কেন ভয় খাচ্ছে এই কটা চুচকো নেতাকে দেখে? আমি আপনাদিকে বলে যাই, ফেরাউন এসছিল মুসাকে মিটাবার জন্য, নিজে মিটে গেছে। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে জ্বালাতে, নিজে শেষ হয়ে গেছে। আর এই কটা চুচকো অন্ধভক্ত তারা বলছে ইসলাম কো মিটা দেंगे, भारत से मुसलमान को भगा देंगे। अबे हमको भगा के तुम रहोगे कैसे? একজন আমি দেখছিলাম বলছে पेट्रोल अगर 2000 रुपया लीटर हो गया फिर भी हमको मोदी जी चाहिए। तो हमको भी तो मोदी जी चाहिए। हम तो सोचते कि 5000 रुपया लीटर हो जाए, फिर श्रीलंका की तरह बारमुंडा पहनकर तुम लोग भागोगे। जाओ पूछ लो श्रीलंका के लोगों को हालत कैसे है। 1000 रुपया लीटर, एक लीटर दूध का कीमत 1000 रुपया, एक लीटर तेल का कीमत 900 रुपया। अभी पूछो उन लोग को, बादशाह तो निकल गए, राजा तो भाग गए, भाई अंधभक्त लोग मर रहे। বড় কষ্টের বিষয়, দুঃখ কিছু নাই। আমরা এটা বিশ্বাস করি রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। জোরে বলছেন আল্লাহ, তাহলে লটারি কাটো কি করে? কথাটা বুঝতে পারেননি? যারা বলে রুজির মালিক আল্লাহ, জলসায় বলে রুজির মালিক আল্লাহ, কিন্তু হারামখোর সকালবেলায় লটারি কাটে। বড় কষ্টের বিষয়, তোমার যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকতো তোমাকে লটারি কাটতে হতো না। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? ইমামদের। বললি এখনই কষ্ট হবে, ইমাম আর মাস্টার মৌলভী সাহেবদের বেতন সব থেকে কম। সব থেকে সুখী কারা? আপনাদিকে কি খাওয়াইছে ডেলিগেটে জানি না, কিন্তু আমাদের লেগে কি রেখে এলো, কি খেয়ে এলাম ওটা বলবো। কথা বুঝতে পারছেন? আমাদের দাস্তারখান আলাদা, প্লেট আলাদা, খাবার আলাদা, ইমামের খাবার আলাদা। রুজির মালিক আল্লাহ। আল্লাহ নবীর হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, যারা দ্বীনের সঙ্গে জুড়ে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ।
ইজ্জতের রুজি। আজকে কলকাতায় একটা প্রোগ্রাম হয়েছে, কিসের জানে? বললে কার ঘরে কিরকম সুন্দর সুন্দর বিড়াল আছে। হারামখোররা মানুষকে খাবার দেয় না, ওরা পশুকে খাবার দিবে। ওদের বুঝতে পারেন? এদের নাম হয়েছে বর্তমান যুগে শিক্ষিত। আমি যেটা আপনাদের কাছে আলোচনা করতে চাইছি, সবাই নিয়ত করুন আমরা দ্বীনি শিক্ষা অর্জন করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। কেন জানেন? এই ভারতে বর্তমান যুগে যতগুলো ইসলামের বড় বড় দুশমন দেখতে পাচ্ছেন, একটা অমুসলিম ঘরে জন্ম নেয়নি, সমস্ত মুসলমান ঘরে জন্ম নিয়েছে। নামগুলো গুনিয়ে দিচ্ছি, গুনে নেন একটা করে। তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে। ঠিক বললাম না ভুল বললাম? রাসূলের দুশমন আল্লাহর দুশমন। এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর, এই ছেলেটাও বাংলাদেশের নতুন হারামখোরের আওলাদের জন্ম হয়েছে, এর নাম আসাদ নূর। প্রতিনিয়ত ফেসবুক আর ইউটিউবে লাইভে এসে আল্লাহকে, রসুলকে, কোরআনকে, ইসলামকে গালি দিচ্ছে। দু নম্বর গেল। এই ছেলেটাও দেশ ছেড়ে পালিয়েছে। জাস্টিস ইনায়েতুল্লাহ, শিক্ষিত লোকেরা শুনে নেন, জাস্টিস ইনায়েতুল্লাহ রাসূলের দুশমন, আল্লাহর দুশমন, ইসলামের দুশমন, এরা মুসলমান ঘরে জন্ম নিয়েছে। সালমান রুশদি ইসলামের দুশমন, রসুলের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, মুসলিম ঘরে জন্ম নিয়েছে। তিনজন গেল, চারজন হলো। 5 নম্বর ওয়াসিম রিজভী, লখনৌ বাড়ি, সেও জন্ম নিয়েছে মুসলিম ঘরে। কোরআনের 28টা আয়াতের উপরে সুপ্রিম কোর্টে কেস ঠুকেছিল, কোরআন সে ये 28 আয়াত কো হটানা পড়েগা। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। এই ছেলেটাও মুসলিম ঘরে জন্ম নিয়েছে। পাকিস্তানের তারেক ফাতেহি ভারতে ঠাঁই নিয়েছিল হারামখোর, মিডিয়ার সামনে বলেছে ইসলাম ক্যান্সার কি তারা এক বিমারি হ্যায়। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়ালু, ওই হারামের আওলাদকে ক্যান্সারে আক্রান্ত করে আল্লাহ মৃত্যু দিয়েছে। সুবহানাল্লাহ। এগুলো সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন মোল্লা এগুলো এরা হলো কি করে এরকম, এর ব্যাকগ্রাউন্ড কি? এর ব্যাকগ্রাউন্ড শোনো। তসলিমা নাসরিন কোন বাংলাদেশের বড় কলেজে পড়েনি। তসলিমা নাসরিন আপনার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়েনি, পুনের ইউনিভার্সিটিতে পড়েনি, মুম্বাইয়ের ইউনিভার্সিটিতে পড়েনি। এই মেয়েটা পড়ছে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে।
এর বাবা মা ছোটবেলায় একে দুনিয়াবি শিক্ষা তো দিয়েছে, এদের কেউ কি এদের বাবা মা দিনী শিক্ষা না দেওয়ার কারণে এরা এই জায়গায় পৌঁছালো। আমাদের দেশের কিছু শিক্ষিত হারামখোরের আওলাদ আছে, তারা তসলিমা নাসরিনকে সাপোর্ট করে। একজন ভালো লেখিকা, একজন ভালো স্পষ্টবাদী লেখিকা, সে যদি স্পষ্টবাদী লেখিকা হয়, শুনে নাও, তার লজ্জা বই, বইটার নাম লজ্জা, কি নাম বললাম? লজ্জা। সেই বইয়ের মধ্যে সে নিজে লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। তাহলে তার জন্মটাই ঠিক নাই। যার জন্মের কোনো সূত্র নাই, তার চাচা দিয়েছে না বাবা দিয়েছে সে নিজে জানে না, সে নিজে প্রকাশ করছে আমার চাচা আমাকে জন্ম দিয়েছে, মানে হারাম আওলাদ। তসলিমা নাসরিন, তাকে যারা সাপোর্ট করছে তাদের জন্মের এইরকমই একটু হালকা ট্রাভেল থাকতে পারে। আমি বললেই খারাপ বলবি। এই ছেলেগুলো সব মুসলমানের, এরা মুসলমান ঘরে। আজকে মুসলমান শুনে নেন, এই নমুনিয়ার মানুষ, এই গ্রামে যে মাদ্রাসাটা আছে এটা আল্লাহর রহমত। সকালবেলায় বাচ্চা দিকে মাদ্রাসায় পাঠা। আমার গ্রামে আমি নিয়ম করেছি আমরা, যে সকালবেলায় যে বাচ্চাদের স্কুল নেই তাদেরকে মাদ্রাসায় পাঠিয়ে দেয়, তারা মাদ্রাসায় পড়বে। 100-150।